আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলার ইতিহাস 1905 থেকে 1947 সাল পর্যন্ত। বিষয়টির কোড হচ্ছে 241503। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 23/5/2024 তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নাম্বার প্রশ্ন হলো, লর্ড কার্জন কে ছিলেন? লর্ড কার্জন ছিলেন ব্রিটিশ ভারতের একজন ভাইসরয়। 2 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ করা হয় কত তারিখে অথবা বঙ্গভঙ্গ কখন করা হয়? বঙ্গভঙ্গ 1905 সালের 1 সেপ্টেম্বর করা হয়। 3 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের পরে বাংলা এবং আসাম প্রদেশের রাজধানী কোথায় ছিল? বঙ্গভঙ্গের পরে বাংলা এবং আসাম প্রদেশের রাজধানী ছিল ঢাকায়। চতুর্থ নম্বর প্রশ্ন, ক্ষুদিরাম কে ছিলেন? ক্ষুদিরাম ছিলেন স্বদেশী আন্দোলনের অন্যতম একজন নেতা। 5 নম্বর প্রশ্ন, মর্লি মিন্টু সংস্কার আইন কত সালে পাশ করা হয়? মর্লি মিন্টু সংস্কার আইন 1909 সালে পাশ করা হয়। 6 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন কে? বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জ। 7 নম্বর প্রশ্ন, কত সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত করা হয়? 1911 সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত করা হয়। 8 নম্বর প্রশ্ন, কখন মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয়? 1906 সালের 30 ডিসেম্বর মুসলিম লীগ গঠিত হয়। 9 নম্বর প্রশ্ন, মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা মোহাম্মদ খান। 10 নম্বর প্রশ্ন, খেলাফত আন্দোলনের নেতা কে ছিলেন? খেলাফত আন্দোলনের নেতা ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ। 11 নম্বর প্রশ্ন, খেলাফত আন্দোলনের মুসলিম নেতা কে ছিলেন? খেলাফত আন্দোলনের মুসলিম নেতা ছিলেন মাওলানা মোহাম্মদ আলী। 12 নম্বর প্রশ্ন, খেলাফত আন্দোলনের দুজন নেতার নাম উল্লেখ করো। খেলাফত আন্দোলনের দুজন নেতার নাম হলো মাওলানা মোহাম্মদ আলী এবং মাওলানা আবুল কালাম আজাদ। 13 নম্বর প্রশ্ন, খেলাফত আন্দোলনের সময় মুসলিম খেলাফতের রাজধানী কোথায় ছিল? খেলাফত আন্দোলনের সময় মুসলিম খেলাফতের রাজধানী ছিল তুরস্কতে। 14 নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলনের নেতৃত্ব কে প্রদান করেন অথবা অসহযোগ আন্দোলন কে সূচনা করেন? অসহযোগ আন্দোলনের নেতৃত্বে ছিলেন মহাত্মা গান্ধী। 15 নম্বর প্রশ্ন, স্বরাজ দল বা পার্টি কত সালে গঠিত হয়? স্বরাজ দল বা পার্টি 1922 সালের 31শে ডিসেম্বর গঠিত হয়।
16 নম্বর প্রশ্ন, দেশবন্ধু কার উপাধি ছিল? দেশবন্ধু চিরঞ্জন দাসের উপাধি ছিল। 17 নম্বর প্রশ্ন, বেঙ্গল প্যাক্টের প্রধান নেতা কে ছিলেন? বেঙ্গল প্যাক্টের প্রধান নেতা ছিলেন চিরঞ্জন দাস। 18 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে কৃষক প্রজা পার্টি গঠন করা হয় অথবা কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? শেরেবাংলা একে ফজলুল হকের নেতৃত্বে কৃষক প্রজা পার্টি গঠন করা হয়। 19 নম্বর প্রশ্ন, কোন কমিশন জমিদারি প্রথা বিলুপ্তির সুপারিশ করে? ফ্লাউড কমিশন জমিদারি প্রথা বিলুপ্তির সুপারিশ করেন। 20 নম্বর প্রশ্ন হলো, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরেবাংলা এ কে ফজলুল হক। 21 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। 22 নম্বর প্রশ্ন, বাংলার ইতিহাসে 1943 সাল বিখ্যাত কেন? বাংলার ইতিহাসে 1943 সাল 50-এর মন্বন্তর বা দুর্ভিক্ষের জন্য বিখ্যাত। 23 নম্বর প্রশ্ন, বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 24 নম্বর প্রশ্ন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কখন বাংলার প্রধানমন্ত্রী ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী 1946 সালের 24 এপ্রিল থেকে 1947 সালের 13ই আগস্ট পর্যন্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। 25 নম্বর প্রশ্ন, ভারত ছাড় আন্দোলনের নেতা কে ছিলেন? ভারত ছাড় আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। 26 নম্বর প্রশ্ন, 1947 সালে বাংলায় মুসলিম লীগের নেতা কে ছিলেন? 1947 সালে বাংলায় মুসলিম লীগের নেতা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 27 নম্বর প্রশ্ন, এম এন রায় কে ছিলেন? এম এন রায় ছিলেন ভারতীয় কমিউনিস্ট পার্টির একজন নেতা। 28 নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয় কখন? ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয় 1947 সালে। 29 নম্বর প্রশ্ন, মোহামেডান লিটারেরি সোসাইটির প্রতিষ্ঠাতা কে? মোহামেডান লিটারেরি সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন নবাব আব্দুল লতিফ। সর্বশেষ প্রশ্ন, 1943 সালে দুর্ভিক্ষের সময় বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? 1943 সালে দুর্ভিক্ষের সময় বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, 1905 সালে বঙ্গভঙ্গের কারণসমূহ আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, খেলাফত আন্দোলনের কারণসমূহ সংক্ষেপে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, 1940 সালে লাহোর প্রস্তাব ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সংক্ষিপ্ত পরিচয় দাও। 6 নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কারণসমূহ আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, 1947 সালে অখণ্ড বাংলা গঠনের প্রয়াস কেন ব্যর্থ হয়েছিল সেই কারণগুলো আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, মন্ত্রী মিশন পরিকল্পনা কি? 9 নম্বর প্রশ্ন হলো, 1905 সালে বঙ্গভঙ্গে মুসলমানদের প্রতিক্রিয়া কি ছিল আলোচনা করো।
10 নম্বর প্রশ্ন, বেঙ্গল প্যাক্টের প্রধান ধারাগুলি আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন হলো 1937 সালের নির্বাচনের ফলাফলের পর্যালোচনা করো। 12 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে এ কে ফজলুল হকের অবদানসমূহ মূল্যায়ন করো। 13 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রোধের ফলাফলসমূহ আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, স্বরাজ দল প্রতিষ্ঠার পটভূমি ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন হলো মুসলিম লীগের লক্ষ্য কী ছিল আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল 15টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের আর্থসামাজিক উন্নয়ন বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, বাংলায় মুসলিম মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি বিশ্লেষণ করো। চতুর্থ নম্বর প্রশ্ন, 1943 সালে দুর্ভিক্ষের কারণ এবং এর ফলাফলসমূহ আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, ইংরেজ আমলে বাংলায় সাম্প্রদায়িকতার উদ্ভব এবং বিকাশ বিস্তারিত আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, সোহরাওয়ার্দীর মন্ত্রিসভা 1946 থেকে 1947 সালের গঠন এবং কার্যক্রমসমূহ পর্যালোচনা করো। 7 নম্বর প্রশ্ন, 1947 সালের বাংলা বিভক্তির কারণ এবং ফলাফলসমূহ আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, 1947 সালে ভারত স্বাধীনতা আইনের প্রধান ধারাসমূহ ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন, 1920 সালে বেঙ্গল প্যাক্টের পটভূমি এবং গুরুত্বসমূহ আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, বাংলায় 1946 সালে নির্বাচনের ফলাফল পর্যালোচনা করো। 11 নম্বর প্রশ্ন, 1940 থেকে 1947 সাল সময়কালে বাংলায় হিন্দু মুসলিম সম্পর্ক আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পটভূমি বিশ্লেষণ করো। 13 নম্বর প্রশ্ন, স্বদেশী আন্দোলনের কারণ এবং ফলাফলসমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো 1946 সালের সন্ধি মিশন পরিকল্পনা পর্যালোচনা করো এবং এই পরিকল্পনাটি কেন ব্যর্থ হয়েছিল সেই কারণসমূহ উল্লেখ করো। এটাই ছিল আজকের ভিডিও। খ বিভাগ এবং গ বিভাগের কয়েকটি প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই চেক করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।